তীব্র গরমের জন্য আওয়ামী লীগ দায়ী, বলছেন মির্জা আব্বাস। এদিকে ভারতের লেন্স দিয়ে বাংলাদেশকে দেখে না যুক্তরাষ্ট্র, বলছে মার্কিন কর্মকর্তা। জানাবো বিএনপির ইউটার্ন, ভোটে যাওয়ায় আরেক বিএনপি নেতা বহিষ্কার। এবং সর্বশেষ জানাবো অদক্ষ নেতৃত্বে বাড়ছে দলাদলি, ডুবছে বিএনপি। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তীব্র গরমের জন্য আওয়ামী লীগ দায়ী, বলছেন মির্জা আব্বাস। সদস্য মির্জা আব্বাস তিনি বলেছেন, আজকে দেশে ঋতু নেই, এখনকার মানুষজনও বলতে পারে না বাংলাদেশে কয়টি ঋতু। দেশটি পরিকল্পিতভাবে ধীরে ধীরে মরুকরণের দিকে যাচ্ছে, এর জন্য দায়ী সরকার। মির্জা আব্বাস বলেন, 1100-র বেশি নদী ছিল বাংলাদেশে, কিন্তু 300-র মতো নদী নিখোঁজ হয়ে গেছে। আওয়ামী লীগ ভূমি দস্যুদের কারণে এই হলো দেশের অবস্থা। অন্যদিকে ঢাকা শহরকে ইট কাঠ পাথরে ভরে দেওয়া হয়েছে, গাছ দেখা যায় না। ঢাকার চারপাশে জলাশয়গুলো ভরাট হয়ে গেছে। সরকারের মদতপুষ্ট ভূমিদস্যুরা সেসব ভরাট দখল করেছে। ভূমিদস্যুদের সঙ্গে সরকারের তলে তলে যোগাযোগ আছে। রাজধানীকে কৃত্রিম মরুভূমি বানানো হয়েছে। তিনি বলেন, দেশে তাপমাত্রা অনেক বৃদ্ধি পেয়েছে, প্রতিদিনই হিট স্ট্রোকে কোথাও না কোথাও মানুষ মারা যাচ্ছে। ঢাকা শহরও এর ব্যতিক্রম নয়। এ অবস্থারও সাধারণ মানুষকে সহায়তার জন্য জেডআরএফ পানি ও স্যালাইন বিতরণের উদ্যোগ নিয়েছে, কারণ আমরা রাজনীতি করি সমাজের কল্যাণের জন্য। ভারতের লেন্স দিয়ে বাংলাদেশকে দেখে না যুক্তরাষ্ট্র, বলছে মার্কিন কর্মকর্তা। বাংলাদেশের সঙ্গে সম্পর্ককে যুক্তরাষ্ট্র অন্য দেশের দৃষ্টি দিয়ে দেখে না বলে উল্লেখ করেছেন মার্কিন দূতাবাসের রাজনৈতিক কর্মকর্তা ম্যাক্সওয়েল মার্টিন। তিনি বলেন, গণমাধ্যম সহ নানা জায়গায় শুনেছি যে ভারতের লেন্স দিয়ে বাংলাদেশকে দেখে যুক্তরাষ্ট্র। এটা সত্যি না। বাংলাদেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্কটা বহুমাত্রিক। আমরা যদি দ্বিপাক্ষীয় ও অভিন্ন স্বার্থের নিরিখে দেখি তাহলেই আমরা একসঙ্গে কাজ করতে পারি। এটাই আমরা সরকার, গণমাধ্যম সহ সবাইকে জোর দিয়েই বলছি। ম্যাক্সওয়েল মার্টিন বলেন, বাংলাদেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক দুই দেশের অভিন্ন ইতিহাস, মূল্যবোধ ও ভবিষ্যৎ সম্ভাবনার ভিত্তিতে পরিচালিত। এই সম্পর্ক ভারত, চীন, রাশিয়া বা তৃতীয় কোনো দেশের মাধ্যমে পরিচালিত নয়। বাংলাদেশের সঙ্গে সম্পর্কটা আমরা দ্বিপাক্ষীয় প্রেক্ষাপট থেকেই দেখি। এই সম্পর্ককে আমরা অন্য দেশের লেন্স দৃষ্টি দিয়ে দেখি না। নিরাপত্তার ক্ষেত্রে বাংলাদেশকে দক্ষিণ এশিয়ার জন্য গুরুত্বপূর্ণ হিসেবে অভিহিত করেছেন ম্যাক্সওয়েল মার্টিন। তিনি এর ব্যাখ্যা দিতে গিয়ে বলেন, এটা ইতিবাচক দৃষ্টিকোণ থেকেই বলছি। এই অঞ্চলের সব দেশ নিজের নিরাপত্তা নিশ্চিত করার সামর্থ্য রাখে এবং দায়িত্বশীলতার সঙ্গে অন্যের নিরাপত্তাও নিশ্চিত করতে পারে। গঠনমূলক ও টেকসই দৃষ্টিভঙ্গির প্রেক্ষাপট থেকে দক্ষিণ এশিয়ার ইতিবাচক নিরাপত্তা কাঠামোর পরিপ্রেক্ষিতে থেকেই দিক থেকে বলছি। কেন এটা বলছি? স্বাধীনতার পর থেকে দ্রুততার সঙ্গে নিরাপত্তার ক্ষেত্রে এই অঞ্চলে বাংলাদেশের সামর্থ্য ও অবদানের সক্ষমতা দেখেছি। নিজের নিরাপত্তা নিশ্চিতের সামর্থ্যের পাশাপাশি অন্যের সহায়তাও বাংলাদেশ এগিয়ে গেছে। বাংলাদেশের অংশীদার হিসেবে আমরা গর্বিত। উদাহরণ হিসেবে মিয়ানমারের প্রাকৃতিক দুর্যোগের সহায়তা এক বিরাট দৃষ্টান্ত। তিনি বলেন, বাংলাদেশের সশস্ত্র বাহিনীর সঙ্গে দুর্যোগ মোকাবেলায় বিভিন্ন অংশে কাজ করেছে যুক্তরাষ্ট্র। দুর্যোগ ব্যবস্থাপনার পাশাপাশি সন্ত্রাস ও জঙ্গিবাদের মতো অভ্যন্তরীণ নিরাপত্তা পরিস্থিতি সামাল দেওয়ার ক্ষেত্রে বাংলাদেশের বিভিন্ন আইনশৃঙ্খলা বাহিনীকে যুক্তরাষ্ট্র সহায়তা করেছে।
বিএনপির ইউটার্ন। উপজেলা নির্বাচন থেকে কঠোর অবস্থান থেকে ইউটার্ন নিল বিএনপি। বিএনপির একাধিক দায়িত্বশীল সূত্র বলছে যে আপাতত যারা উপজেলা নির্বাচন করবে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে না, তবে সবকিছু নির্ভর করবে নির্বাচনের ফলাফলের উপর। যারা পরাজিত হবে তাদের উপর নেমে আসবে শাস্তির খড়গ, আর যারা বিজয়ী হবেন তাদের বিষয়টি উপেক্ষা করা হবে। বিএনপির একাধিক দায়িত্বশীল সূত্র বাংলা ইনসাইডারকে এই তথ্য নিশ্চিত করেছেন। বিএনপি স্থায়ী কমিটির একজন সদস্য বলেছেন যে উপজেলা নির্বাচনটি দলীয় ভিত্তিতে হচ্ছে না, আওয়ামী লীগ দলীয় প্রতীক দিচ্ছেন না, কিন্তু আমাদের অবস্থান হলো খুব সুস্পষ্ট, আমরা এই সরকারের অধীনে কোনো নির্বাচনে যাব না, এই নির্বাচন কমিশনের অধীনেও কোনো নির্বাচনে যাব না। তার মতে এই কারণেই বিএনপি উপজেলা নির্বাচন বর্জনের সিদ্ধান্ত নিয়েছে। তবে বিএনপির সিদ্ধান্ত অগ্রাহ্য করে 2 শতাধিক বিএনপির প্রার্থী এখন নির্বাচনের মাঠে। প্রথম দফায় নির্বাচনের বিএনপির 67 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছেন। তাদেরকে মনোনয়ন প্রত্যাহার করতে বলা হলেও শেষ পর্যন্ত 4 জন ছাড়া কেউই মনোনয়ন প্রত্যাহার করেনি। এদের মধ্যে কয়েকজনের অবস্থা অত্যন্ত সংহত বলেও জানা গেছে। আর এই কারণে বিএনপি ইউটার্ন নিয়েছে। বিএনপি স্থায়ী কমিটির সিদ্ধান্ত ছিল যে যারা উপজেলা নির্বাচনে প্রার্থী হবেন তাদের বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে, কিন্তু মনোনয়ন প্রত্যাহারের শেষ দিনের পরেও বিএনপির পক্ষ থেকে এখন পর্যন্ত কারোর বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হয়নি। বিএনপির এক্ষেত্রে অপেক্ষার নীতি গ্রহণ করেছে বলে দায়িত্বশীল সূত্রগুলো জানিয়েছে। তবে বিএনপির একজন সিনিয়র নেতা বলেছেন যে বিএনপি পুরো পরিস্থিতি পর্যবেক্ষণ করছে এবং উপযুক্ত সময় তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। এ ব্যাপারে কোনো ছাড় দেওয়া হবে না বলেও ওই নেতা অভিমত ব্যক্ত করেছেন। বিএনপির আশা ছিল স্থায়ী কমিটির সিদ্ধান্তের পর দ্বিতীয় এবং তৃতীয় দফায় হয়তো বিএনপি নেতারা নির্বাচনের প্রার্থী হবেন না, কিন্তু বাস্তবতা হচ্ছে তার বিপরীত। প্রথম দফার চেয়ে দ্বিতীয় দফায় বিএনপির প্রার্থীর সংখ্যা বেশি এবং তৃতীয় দফাতেও আনুপাতিক হারে প্রার্থীর সংখ্যা বেড়েছে। এর কারণ হিসেবে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে সমস্ত এলাকায় বিএনপির জনপ্রিয়তা বেশি এবং যে সমস্ত এলাকায় নেতারা যত বেশি জনবান্ধব তারা দলীয় সিদ্ধান্ত লঙ্ঘন করে উপজেলা নির্বাচনে প্রার্থী হচ্ছেন, কারণ তারা মনে করছেন সংগঠন রক্ষা করা এবং নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য এই নির্বাচনে অংশগ্রহণের কোনো বিকল্প নেই। আর এই কারণে তারা দলীয় সিদ্ধান্তকে এখন তোয়াক্কা করছে না। অন্যদিকে বিএনপি শীর্ষ নেতারা অনুধাবন করেছেন যে উপজেলা নির্বাচন বর্জনের সিদ্ধান্তটা অত্যন্ত কঠোর হয়েছে, আত্মঘাতী হয়েছে এবং এই সিদ্ধান্ত বাস্তবায়ন করা বিএনপির জন্য বড় ধরনের চ্যালেঞ্জিং হবে। বিশেষ করে কোনো কোনো উপজেলায় যদি বহিষ্কার করা হয় তাহলে ওই এলাকাটি বিএনপি শূন্য হয়ে যাবে। এই কারণে বিএনপি এখন তাদের সিদ্ধান্তকে পূর্ণ মূল্যায়ন করছে। কেউ কেউ বলছে যে বিএনপি ইউটার্ন করেছে, তবে শেষ পর্যন্ত বিএনপি সব সিদ্ধান্ত আসে লন্ডন থেকে। বিএনপি নির্বাচনের ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত কি নেবে তা জানাবের এখতিয়ার বিএনপি ঢাকার কোনো নেতা নেই। লন্ডন থেকে কি বানিয়ে আসে তার অপেক্ষায় আছে বিএনপি। ভোটে যাওয়ায় আরেক বিএনপি নেতা বহিষ্কার। দলীয় সিদ্ধান্ত অমান্য করে ভোটে অংশ নেওয়ায় সাতক্ষীরা জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আব্দুর রউফকে প্রাথমিক পদসহ সব পর্যায়ে পদ থেকে বহিষ্কার করা হয়েছে। তিনি আসন্ন সদর উপজেলাধীন ইউনিয়ন পরিষদ নির্বাচনে অংশ নিচ্ছেন। আব্দুর রউফকে পাঠানো চিঠিতে উল্লেখ করা হয়, দলীয় সিদ্ধান্ত অমান্য করে আসন্ন সদর উপজেলাধীন ইউনিয়ন পরিষদ নির্বাচনে অংশগ্রহণের সুনির্দিষ্ট অভিযোগের প্রেক্ষিতে বিএনপির প্রাথমিক সদস্য পদ সহ সব পর্যায়ের পদ থেকে আপনাকে নির্দেশক্রমে বহিষ্কার করা হলো।
অদক্ষ নেতৃত্বে বাড়ছে দলাদলি, ডুবছে বিএনপি। বিএনপি রাজনীতি করে আগের মতো জোশ পাচ্ছেন না নেতাকর্মী। কেন্দ্রীয় নেতাদের ইশারায় অদক্ষ ও দুর্বলতা নেতার সমন্বয়ে গঠিত হয় কমিটি। নিষ্ক্রিয়রা কমিটিতে নাম লিখিয়ে ত্যাগী ও পরীক্ষিত নেতাকর্মীকে করে ফেলেন বোতলবন্দি। এমন অবমূল্যায়নে দলের অনেকেই হতাশ ও ক্ষুব্ধ। ১৩ সাংগঠনিক মহানগর কমিটির সবটিই এখন মেয়াদহীন, ফলে সরকার বিরোধী আন্দোলনে আগেই ফেল মেরেছেন মহানগরের নেতারা। দায়িত্বশীল নেতারা অকার্যকর ভূমিকা, কর্মীর পাশে না দাঁড়ানো এবং সমন্বয়হীনতার জাতীয় নির্বাচনের পর দলে বড় ধরনের তালগোল পেকেছে। পাশাপাশি মামলা হামলা মোকাবেলা করতে করতে এরকম কুপোকাত দলটির কর্মীরা। এর মধ্যে দলটির ঘরোয়া বিবাদ আরও মাথা উঁচু করে দাঁড়িয়ে গেছে। অভিযোগ আছে, এই দলাদলিতে আশা করা দিচ্ছেন খোদ কেন্দ্রীয় নেতারাই। নেতাকর্মীরা জানান, কারাবন্দী হওয়ার পর তাদের মামলা পরিচালনা থেকে শুরু করে চিকিৎসা, কারাগারের খরচ সবকিছু বহন করতে হয়েছে পরিবারকে। এতে তিক্ত বিরক্ত অনেকে রাজনীতিক বিমুখ হয়ে পড়েছেন। রাজনীতি করে আর রাজা হতে চাইছেন না তারা। অন্যদিকে বিএনপির অনিশ্চিত ভবিষ্যৎ সামনে রেখে অনেক হতাশা কর্মী নিজেকে গুটিয়ে নিতে শুরু করেছেন। অনেকে নিজেদের ব্যক্তিগত আর কর্মজীবনকে প্রাধান্য দিতে শুরু করেছেন। এমন হযবরল পরিস্থিতির মধ্যেও ঘুরে দাঁড়ানোর কর্মসূচি নিয়ে মাঠে থাকার চেষ্টা করছে বিএনপি। এই যেমন গেল রোজার মাসে প্রতিদিনই কোনো না কোনো এলাকায় ইফতার মাহফিল করে সাধারণ নেতাকর্মীকে চাঙ্গা রাখার চেষ্টা করেছে। তবে তাতেও খুব একটা কাজ হয়নি, কোনোভাবেই আগের মতো কর্মসূচি জমাতে পারেনি দলটি। খোঁজ নিয়ে জানা গেছে, গত ২ বছরের ধারাবাহিক কর্মসূচিতে আন্দোলনের কেন্দ্রবিন্দু ঢাকা মহানগরের সক্ষমতা জানান দিলেও সর্বশেষ ২.৫ মাসের চূড়ান্ত আন্দোলনে এর প্রতিফলন ছিল না। দুই মহানগরে টার্গেট করে সক্রিয় আর যোগ্যদের কারাবন্দী করার পর হাল ছেড়ে দিয়েছেন অন্যরা। বাণিজ্যিক রাজধানী চট্টগ্রাম দলের ত্রিমুখী বলয় আর নেতারা আত্মগোপনে চলে যাওয়ায় হাল ছেড়ে দিয়েছেন তৃণমূল কর্মীরা। সবচেয়ে বেশি মামলা আর কারা নির্যাতনের শিকার হয়েছেন খুলনা মহানগরের নেতারা। আবার বিভক্তি, ফটো সেশন আর সমন্বয়হীনতা বেশি ছিল বরিশাল মহানগরে। রাজশাহী মহানগর বিএনপির আহ্বায়ক ও সদস্য সচিবের নামে কোনো মামলা নেই, কখনো হাত করা পড়তে হয়নি। তাদের দুর্বল নেতৃত্বের কারণে এখানে কখনো আন্দোলন দানা বাঁধেনি। সিলেট শুরুতে ছিল সমন্বয়হীনতা। আন্দোলন শুরুর পরপরই নেতারা চলে যান আত্মগোপনে, ফলে তৃণমূল নেতাকর্মীরা ছিলেন নির্দেশনার বাইরে। রংপুরের শীর্ষ নেতারা ছিল আড়ালে। কন্দলের কারণে আশানুরূপ ফল পাওয়া যায়নি। সূত্র জানায়, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ব্যক্তিগত সহকারী হিসেবে পরিচয়দানকারী আব্দুর রহমান সানির পছন্দের কমিটিতে অযোগ্যরা স্থান পেয়েছেন কুমিল্লায়। ফলে আন্দোলন করতে হয়নি তাদের। এজন্য কোথাও কোনো কৈফিয়ত দিতে হচ্ছে না ক্ষমতার আশীর্বাদ পুষ্ট নেতাদের। ময়মনসিংহের আন্দোলন গড়ে তোলার চেষ্টাই ছিল না। একই অবস্থা গাজীপুরেও। সেখানে নেতাকর্মীদের সংগঠিত করে জোরালো আন্দোলনের কোনো আগ্রহ ছিল না। নেতাদের অবশ্য সাধ্যমতো আন্দোলন গড়ে তোলার চেষ্টা করেছেন নারায়ণগঞ্জের নেতারা। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সমকালকে বলেন, বিএনপি একটি বড় রাজনৈতিক দল, দলের নেতৃত্বের প্রতিযোগিতা আছে, কোনো কোন্দল নেই। নির্দলীয় সরকারের অধীনে নির্বাচনের দাবিতে আন্দোলন করতে গিয়ে হামলা মামলা মোকাবেলায় নেতাকর্মীরা আজ সর্বশান্ত। তবু তারা ঘুরে দাঁড়াচ্ছেন। ঢাকা মহানগরের দুটি কমিটি গঠন করা হয় ২০২১ সালের ২ সেপ্টেম্বর। অবশ্য আন্দোলনে কাঙ্ক্ষিত সফলতা দেখাতে পারেনি কমিটি। সরকার বিরোধী আন্দোলনের সময় ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক আমানুল্লাহ আমান, সদস্য সচিব আমিনুল হক, ঢাকা দক্ষিণের সদস্য সচিব রফিকুল আলম মজনু, ভারপ্রাপ্ত সদস্য সচিব তানভীর আহমেদ রবিন সহ সংগঠনের সক্রিয় সাংগঠনিক আর সাহসী নেতাকর্মীকে কারান্তরীণের পর বেশিরভাগই ছিলেন আত্মগোপনে। বিএনপির নেতাকর্মীদের অভিযোগ, নির্বাচনের আগে শেষ ২.৫ মাসের আন্দোলনে তৃণমূল নেতাকর্মী এই দুই কমিটির বেশিরভাগ দায়িত্বশীল নেতাকে কাছে পাননি।
এমনকি ফোনেও পাওয়া যায়নি। মহানগর উত্তরের আমিনুল হককে গ্রেপ্তারের পর ওই এলাকায় আন্দোলনে ভাটা পড়ে। দক্ষিণের আহ্বায়ক আব্দুস সালাম আন্দোলন শুরু থেকেই ছিলেন আত্মগোপনে। শুরুতে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নিজেও তাকে খুঁজে পাননি বলে বিএনপির বেশ কয়েকজন কেন্দ্রীয় নেতা জানান। ভারপ্রাপ্ত সদস্য সচিব লিটন মাহমুদ ছিলেন মূল ভূমিকায়। বরিশাল মহানগর বিএনপির ৫১ সদস্যের আহ্বায়ক কমিটি গঠন হয় ২০২১ সালের ৩ নভেম্বর। ৩ মাস মেয়াদী কমিটি এখন বহাল আহ্বায়ক কমিটিতে দলের যুগ্ম মহাসচিব মুজিবুর রহমান সারোয়ার সহ তার অনুসারীদের বাদ দেওয়ার তারা ভিন্ন প্ল্যাটফর্মে অবস্থান করেছেন। আহ্বায়ক কমিটির ভেতরেও একাধিক উপধারা সৃষ্টি হয়েছে। তাদের মতানৈতিক কারণে গঠিত ওয়ার্ডের আহ্বায়ক কমিটি নিয়ে পাল্টাপাল্টি বিক্ষোভ হয়েছে বিগত দিনে। এসব কমিটিতে সুবিধাবাদী আর অযোগ্যদের স্থান দেওয়া হয়েছে, যার প্রভাব পড়েছে পুরো আন্দোলনে। নেতাকর্মী জানান, মুজিবুর রহমান সারোয়ারকে কোণঠাসা করতে গিয়ে বিগত দিনে পুরো বরিশালে বিএনপিকে দুর্বল করা হয়েছে। নেতারা বলেন, বিগত আন্দোলনে যারা নিজ উদ্যোগে রাজপথে সক্রিয় ছিলেন তাদের নিষ্ক্রিয় করতে তৎপর ছিলেন বিভাগের নেতারা। অন্যদিকে যেসব কর্মী আন্দোলনে সম্পৃক্ত ছিলেন, কারাগারে গেছেন, তাদের পাশে দাঁড়াতে নেতাদের ব্যর্থ হয়েছেন। আর্থিক অনিয়মের অভিযোগও রয়েছে বেশ কয়েক নেতার বিরুদ্ধে। পকেট কমিটি আর অযোগ্যদের সামনে আনতে গিয়ে পুরো সংগঠনকে দুর্বল করেছে কেন্দ্রীয় নেতারা। ছাত্রদল, যুবদলের মতো কমিটিও ভাগাভাগি করে নেওয়া হয়েছে বিগত দিনে। আন্দোলন আর সাংগঠনিক কাজে নেতাদের তৎপর না থাকলে ফটো সেশন আর দলের হাইকমান্ডের দৃষ্টি আকর্ষণের চটকদার কার্যক্রমে ব্যস্ত আছেন মহানগর নেতারা। বিএনপি নেতাদের কোন্দলের প্রভাব পড়েছে অঙ্গ সংগঠনেও। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।